কলকাতার নির্মাতাদের সাথে কাজ করে shakib খান মুগ্ধ, এবার কাজ করবেন বলিউডে, এমনটাই জানালেন shakib খান। তাদের কাজের ধরন আর সব কিছুতেই নতুনত্বের ছোঁয়া বহু বছর ধরে। ইতালিতে বুবলির সাথে রংবাজের শুটিং করার সময় আমাদের যোগাযোগ মাধ্যমে জানালেন shakib. তিনি বাংলাদেশের নির্মাতাদের উদ্দেশ্য করে বলেন, আমাদের দেশের নির্মাতাদের আরও ভালো করে কাজ করতে হবে এবং ভালো সিনেমা নির্মাণ করতে হবে, তাহলেই দর্শক আমাদের দেশের সিনেমার প্রতি বলিউড টলিউডের সিনেমার মতো জনপ্রিয়তা পাবে। ভালো গল্পের সাথে ভালো করে নায়ক নায়িকাদের প্রেজেন্ট করতে হবে, তাহলেই সবাই বাংলা সিনেমার প্রতি আগ্রহী হবে। shakib আরও জানান, শিকারী নবাব ছাড়াও ধামাকা মুভি নিয়ে আসছে ঈদের পর ভক্তদের জন্য। ইতিমধ্যে কলকাতার শীর্ষ প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেঙ্কটেশ ফিল্মের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন অনেকগুলো সিনেমাতে। সেগুলা শেষ করেই কুরবানির ঈদের পর বলিউডের সিনেমাতে কাজ করতে যাচ্ছেন বলে জানান আমাদের। কুরবানি ঈদের পর বলিউডের সিনেমাতে কাজ করতে যাচ্ছেন shakib. তিনি বলেন, মুম্বাইয়ের এক নির্মাতার সঙ্গে সবকিছু ফাইনাল হয়ে গেছে। সিনেমা প্রসঙ্গে শাকিবের কাছে আরও জানতে চাইলে shakib বলেন, সবার জন্য সারপ্রাইজ আছে, অপেক্ষা করুক আমার ভক্তরা, ভালো কিছু আসছে সামনে। শাকিবের নতুন বলিউডের সিনেমা নিয়ে আপনাদের মতামত কি? এখনই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্টস করে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিবেন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.